আজকে আলাপ হচ্ছে বিইং ডিসাইসিভ অফকোর্স আমরা যে বইটা নিয়ে আসছি বারবার সেটা হচ্ছে গে রিচার্ড টেম্পলারে রিচার্ড টেম্পলারে হাউ টু গেট থিংস ডান অফকোর্স বুঝতে পারছেন যে দিস ইজ দ্য বুক হাউ টু গেট থিংস ডান উইদাউট ট্রাইং টু হার্ড আমি এটাকে বলছি না যে উইদাউট ট্রাইং টু হার্ড বাট দেন আমার ফার্স্ট ইনিংসে মানে আই হ্যাড এ প্রফেশন অ্যান্ড দ্যাট প্রফেশন ওয়াজ মেকিং decision every minute every second so obviously being in military i have to be decisive and that's what they make for like tarashle they make leaders they make leaders who can decide every second because being decisive is the core functionality of a leader that you have to decide every single moment every single time and then sometimes ইউ হ্যাভ টু অলসো টেক দ্য রেসপন্সিবিলিটি অফ ইউর অ্যাকশান অর ইউর ডিসিশান দ্যার ইজ নট হিয়ার সো আমি আসলে বিইং ডিসাইসিভ এই এটা আসলে কিছুই পড়িনি বাট বিইং ডিসাইসিভ ইজ ওয়ান অফ দ্য কোর থিং হাউ টু গেট থিংস ডান বিকজ দিন শেষে আমরা যে কাজ করি না কেন সেই কাজের পেছনের প্রথম কথা হচ্ছে গিয়ে আমাকে ডিসিশন নিতে পারতে হবে বিকজ ইফ ইউই ডোন্ট ডিসাইড ইফ ইউ ডোন্ট ডিসাইড আর্লি অন উই ক্যানট গেট থিংস ডান ইন লাইফ সো অবভিয়াসলি আমি যেটাকে বলছি যে বিইং ডিসাইসিভ অফকোর্স এখানে আর একটা জিনিস হচ্ছে কে ওয়াই ইজ ই্যাট সাম পিপল অলওয়েজ সিমস টু বি অন টপ অফ এভরিথিং ইয়েস ওয়াই ইজ দ্য সেম ইট ইজ দ্যাট সাম পিপল অলওয়েজ সিমস টু বি অন দ্য টপ অফ এভরিথিং ইয়েস অবভিয়াসলি বিই ডিসাইসিভ ইজ ওয়ান অফ দ্য কোর থিং দ্যাট ইউ হ্যাভ টু ডিসাইড ইউ হ্যাভ টু ডিসাইড আর্লি অ্যান্ড দেন ইউ হ্যাভ টু ডিভাইড ডিসাইড ফাস্ট ইয়াস মানুষ ভুল করে বাট দেবভিয়াসলি ইউ নিড টু বিবল টু হ্যাভ দ্যাট কারেকটিভ মেজার্স ইউ হ্যাভ টু বি ফ্লেক্সিবল বিকজ ইফ ইউ ডোণ্ট গেট ফ্লেক্সিবল অন ইউর ডিসিশন দেন সামটাইমস ইউ ক্যান ইউ ডোট গেট থিংস ডান আজকে এ পর্যন্তই থাকছেন তো সামনে